ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. আমার সাথে সকলে একটু জবান খুলে পড়েন না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
গজল রেকর্ড না করলে
বিসমিল্লাহির রহমানির রহিম। إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
আমি দিলাম দেখি
وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহাব্বতের সাথে নবীর প্রতি ভালোবাসা মহাব্বত রেখে আমরা সকলে দরুদ ইব্রাহিম পড়ছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সমস্ত শুকরিয়া, সমস্ত প্রশংসা সেই মহান রব্বে কারীমের দরবারে, যিনি আপনাদেরকে আমাকে শরীর সুস্থ রেখে, ভালো রেখে পলাশবাড়ি তালিমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসায় মাহফিলে যিনি আসার জন্য, বসার জন্য আমাদেরকে তৌফিক দান করলেন, তিনার দরবারে সকলে আমরা জবান খুলে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। তিনার দরবারে লাখো লাখো শুকরিয়া, যিনি আপনাদেরকে আমাকে শরীর সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আপনার আমার মতো কতজন, কত ভাই হাসপাতালে, বাড়িতে বিভিন্ন রোগে পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ এবং ভালো রেখেছেন, এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রাণ প্রিয় ভাইয়েরা, আজকের এই কোরআনের মাহফিলটা একটা জান্নাতের বাগান, যেখানে আল্লাহ পাকের কোরআনের কথা বলা হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা বলা হবে। সেই জায়গাটা জান্নাতের বাগান। আর এই জান্নাতের বাগানে আল্লাহ প্রেমিক বান্দারা যতক্ষণ বসে থাকবে ততক্ষণ যাবত তাদের গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতেই থাকবেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে আমি কোরআনুল কারীম থেকে সূরা আনফাল থেকে 2 নম্বর আয়াত থেকে আমি আলোচনা নিব। আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে আয়াতে আলোচনা, যে আয়াত নিয়েছি, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বলতেছেন, মুমিনদের পরিচয়, মুমিনদের গুণ কয়টি থাকলে তারা প্রকৃত মুমিন। এই মুমিন সম্পর্কে আজকে সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে চেনার জন্য এই কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন যে মুমিন যারা, যার ভিতরে পাঁচটা গুণ থাকবে তারাই হচ্ছে মুমিন, আর মুমিনরা হচ্ছে জান্নাতি। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে পাঁচ গুণ আপনারা মিলাবেন, আপনার ভিতরে আছে কিনা, আমার ভিতরে আছে কিনা। এই পাঁচ গুণ যদি থাকে তাহলে আপনি বুঝবেন যে আমি মুমিন আছি। আর যদি এই পাঁচ গুণ যদি আপনার ভিতরে যদি না থাকে তাহলে বুঝবেন যে এখনো পর্যন্ত আপনি মুমিন হতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন যে মুমিন হচ্ছে, মুমিনের গুণ থাকতে হবে পাঁচটা, যার ভিতরে পাঁচ গুণ থাকবে সে হচ্ছে প্রকৃত মুমিন। এই মুমিনের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নামাল الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, যার ভিতরে পাঁচটি গুণ থাকবে সেই হচ্ছে প্রকৃত মুমিন। এক নম্বর হচ্ছে ইযা যুকিরাল্লাহু, যার ভিতরে আল্লাহ পাকের জিকির আছে, যার অন্তরের ভিতরে আল্লাহ পাকের জিকির আছে। ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ পাকের জিকির তার অন্তরের ভিতরে যখনই থাকবে, ওয়াজিলাত কুলুবুহুম, তার কলবটা, তার অন্তরটা তখন কেঁপে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে সেই হচ্ছে মুমিন। যখন আমার কোন মুমিন বান্দা আমার যখন জিকির করবে, তার অন্তরটা তখন কেঁপে উঠবে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নম্বর হচ্ছে যখন আল্লাহ পাকের কোরআনগুলি আমার বান্দার যখন শ্রবণ করবে, শুনবে, তখন তাদের ঈমান, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তখন আমার বান্দাদের ঈমান তখন বাড়তেই থাকবে, আর আমার বান্দাদের ঈমান তখন শান্তি পাইতেই থাকবে। যখন আমার বান্দারা যখন কোরআনের কথা শুনবে, যখন কোরআনের কথা শুনবে আমার বান্দারা, তখন তাদের অন্তরটা শান্তি পাইতেই থাকবে, শান্তি পাইতেই থাকবে, তাদের দিলটা তখন ঠান্ডা হয়ে যাবে, তাদের ঈমানটা তখন বাড়তেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে বলতেছেন ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলতেছেন, যারা আমার উপর ধৈর্য ধারণ করে সবর করে তারাই হচ্ছে মুমিন। তাহলে এক নম্বর হচ্ছে যারা সর্বক্ষণিক মাওলা পাকের জিকির করে, দুই নম্বর হচ্ছে যারা আল্লাহর কোরআনের কথাগুলো শুনে যার অন্তর শান্তি পায়, তিন নম্বর হচ্ছে যারা আল্লাহর উপর ভরসা করে। বান্দা যখন বিপদে পড়ে, বান্দা যখন মুসিবতে পড়ে, একমাত্র ভরসা করে মাওলা পাকের, সেই হচ্ছে প্রকৃত মুমিন। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা। চার নম্বর হচ্ছে যে সমস্ত আমার বান্দারা সঠিকভাবে নামাজ কায়েম করে, সঠিকভাবে নামাজ আদায় করে, সেই হচ্ছে আমার প্রকৃত মুমিন। পাঁচ নম্বরে বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন ওয়া মিম্মা রাযাকনাহুম, হুম ইউনফিকুন, যে আমি আমার বান্দাদেরকে যা সম্পদ দিয়েছি এই সম্পদ থেকে আমার রাস্তায় ব্যয় করে। তাহলে এক নাম্বার গুণ হচ্ছে যারা মাওলা পাকের জিকির করে, দুই নাম্বার হচ্ছে যারা মাওলা পাকের কোরআনের কথাগুলি শুনে তাদের দিল ঠান্ডা হয়ে যায়, তিন নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তিন নাম্বার হচ্ছে যারা একমাত্র আমার উপর ভরসা করে, আমার উপর ধৈর্য ধারণ করে। চার নাম্বার হচ্ছে যারা নামাজ কায়েম করে, নামাজ পড়ে। পাঁচ নাম্বার হচ্ছে আমি আমার বান্দাদেরকে যা সম্পদ দিয়েছি এই সম্পদ থেকে যারা আমার রাস্তায় ব্যয় করে, এই পাঁচ গুণ মানুষেরা হচ্ছে প্রকৃত মুমিন। আর মুমিনদের ইসলামকে আমি একটা সংক্ষিপ্ত ভাবে একটা হাদিস বলে আমি আমার আলোচনা শেষ করে দিব। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি, তিনি একজন আল্লাহ বুজুর্গ বান্দা ছিলেন, এত আল্লাহ প্রেমিক ছিলেন, এত পরিমাণ আল্লাহ পাকের ইবাদত করেছেন, দিন রাতে তিনি আল্লাহ পাকের ইবাদতে মগ্ন থাকতেন, সেজদায় পড়ে থাকতেন, রাত্রি হলে তিনি আল্লাহর সেজদায় পড়ে থাকতেন, এত পরিমাণ তিনি ইবাদত করতেন। তিনি যখন ইন্তেকাল করেছেন, তিনার মহল্লায় একজন আলেম ছিলেন, সে আলেম তিনাকে স্বপ্নে দেখে, সে আলেম আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখে যে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছেন। সে আলেম তাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কেমন আছেন জান্নাতের মধ্যে? তিনি শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ, তবে আমি যে পরিমাণ ইবাদত করেছি, যে পরিমাণ আমি আমল করেছি, আমি সেই পরিমাণ তো জান্নাত পাই নাই। বলতেছে, আশ্চর্য, কেন তুমি এই কথা বললা? বলতেছে যে আমার বাড়ির পাশে একজন কামার ছিলেন, সেই কামার আমার চাইতেও বড় জান্নাত পেয়েছেন। আমি বুঝলাম না কি জন্য সে আমার চাইতেও বড় জান্নাত পেয়েছে। সে আলেমের স্বপ্ন তো ভেঙে গেলেন। তারপরের দিন সকালবেলা উঠে তিনি এবার ওই কামারের বাড়িতে গেলেন। যাওয়ার পরে দরজার মধ্যে নক করলেন যে বাড়ির ভিতরে কেউ আছেননি। তার মেয়ে দরজাটা খুললেন, দরজা থেকে পর্দার মাধ্যমে আওয়াজ দিচ্ছেন, বলতেছেন আপনি কে? আলেম জিজ্ঞাসা করলেন আপনি কে? বলতেছে আমি হলাম কামারের মেয়ে। বলতেছে মা, আমি তোমার কাছে একটা প্রশ্নের উত্তর জানতে এসেছি। মারে, তোমার বাবা এমন কি আমল করেছে, আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে সবচাইতে বড় জান্নাতটা তোমার বাবাকে উপহার করেছেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বাজান আমার, তার মেয়ে বলতেছে হুজুর আমার তো তেমন কোনো জানা নাই, তবে আমার শুধু সামান্য পরিমাণ আমার চোখের দেখা, আমার বাবা যখনই হাতুড়ি পিটাইতো, লোহা যখনই সোজা করত, আমার বাবা চোখ দিয়ে ব্যয় ব্যয় করে পানি পড়তো, কান্নাকাটি করতো, আর আল্লাহ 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 বলে জিকির করতো। আমার বাবা সর্বক্ষণিক আল্লাহ আল্লাহ বলে জিকির করতো।
আর তিনি আফসোস করত, হায় আফসোস, আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহির মতো যদি আমার সম্পদ থাকতো, আমিও তার চাইতে দ্বিগুণ পরিমাণ মাওলা পাকের সেজদায় পড়ে থাকতাম। আল্লাহ পাকের ইবাদতে আমি সর্বক্ষণিক ইবাদতে আমি মগ্ন, ইবাদতে আমি কাটিয়ে দিতাম। আমি আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহির চাইতেও আমি বেশি সেজদায় করতাম, বেশি ইবাদত করতাম। আমার বাবার মুখে আমি এটা শুনেছি। এই জন্য সেই আলেম তার মেয়ের কথা শোনার পরে তিনি বললেন যে, মা, তুমি কি জানো, তুমি কি শুনেছো? আমি স্বপ্নে দেখলাম যে তোমার বাবা জান্নাতের ভিতরে যেটা সবচাইতে বড় জান্নাত, জান্নাতুল ফেরদাউস, সেটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। বাজান, এই জন্য আমরা সর্বক্ষণিক মাওলা পাকের জিকির, আজকার, আমল, ইবাদতে মগ্ন থাকবো। দুনিয়াতে তো কাজ কাম থাকবে, কিন্তু এর পাশাপাশি সর্বক্ষণিক এটা হচ্ছে আল্লাহওয়ালাদের পরিচয়, আল্লাহর ওলিদের পরিচয়, যে সর্বক্ষণিক তারা জিকির আজকারে থাকে। বাজান, মুমিনদের পরিচয় হচ্ছে পাঁচটি, যে পাঁচটির কথা বললাম, এই পাঁচটি আপনার আমার ভিতরে আছে কিনা আমরা মিলিয়ে নিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার জন্য তৌফিক দান করুক। এই পাঁচ গুণ, এই পাঁচ গুণ ওয়ালা আমাদেরকে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন বানায়া দাও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য সকলে দোয়া করবেন, আমি আপনাদের এলাকারই সন্তান, আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন, আমাকে যেন দ্বীনের রাস্তায় যেন কবুল করে নেয়। আর বিশেষ করে আজকের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটি আপনাদের সকলের অনেক মেহনত কষ্ট করে এই প্রতিষ্ঠানটি আজকে সামনের দিকে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতা। আজকে কোরআনের হাফেজ এই মাদ্রাসা থেকে বের হবে, কত একটা আনন্দ, কত একটা খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহ, আল্লাহ এই প্রতিষ্ঠানটাকে আপনি কবুল করে নিয়েন। এই প্রতিষ্ঠানের জন্য যারা শ্রম দিচ্ছে, কষ্ট করতেছে, মাওলা, আমি অধম গুনাহগার এই কোরআনের মাহফিলে আপনার কাছে দরখাস্ত দিলাম। এই প্রতিষ্ঠানের জন্য, এই তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসাটির জন্য যারা শ্রম দিচ্ছে, কষ্ট করতেছে, মাওলা, কাল কিয়ামতের ময়দানে আজকের এই কোরআনের হাফেজদের ওসিলা করে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দিও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।